আসসালামু আলাইকুম আপন মানুষজন, only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারার লাগি নিয়ে আইছি মসুর ডালের কাবাব রেসিপি। এই কাবাবটা বানানি এত সহজ আর খাইতে কিন্তু অনেক বেশি মজা লাগে, মনে হয় না যেন মসুর ডাল দিয়ে এত মজাদার কাবাব রেসিপিটা বানানি হয়েছে। তো কিলাখান বানাইছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। কাবাব বানাইবার লাগি প্রথমে আমি এখানে নিছি ১ কাপ মসুরের ডাল, আর ডালটারে আমি খুব বালাটিকে পানি দিয়ে ভিজাই আধা ঘন্টার লাগি এক সাইডে রাখি দিমু। আমি ১ কাপ মসুর ডাল দিয়ে বানাইয়া আপনারা লাগি এই রেসিপিটা শেয়ার করছি। আপনারা চাইলে ডালের পরিমাণ কম অথবা বেশিও নিতে পারেন। আর এই রেসিপিটা বানানি একদম সহজ আর এর স্বাদ কিন্তু অসাধারণ। আপনারা যদি বিশ্বাস না করেন একবার বাসা বাড়িত বানাইয়া খাইয়া দেখবা আর কিলাখান লাগলো কমেন্ট করিয়া জানাইবা। এখন চুলার উপরে একটা প্যান বইয়া নিছি আর প্যানের মাঝে দিলাইরাম আগে থেকে ভিজাইয়া রাখা মসুরের ডাল। খুব বালাটিকে আমি দইয়া পরিষ্কার করিয়া পানি জড়াইয়া নিছি। এখন দিলাইরাম হাফ বাটির মতো পেঁয়াজ কুচি আর দিলাইরাম হাফ চামচের মতো আস্তা জিরা। আস্তা জিরা দিলে খুব ভালো লাগে খাইতে। ১ টেবিল চামচ দিলাইরাম আদা রসুন বাটা, স্বাদ মতো দিলাইরাম লবণ, খুব সুন্দর একটা গ্রানোর লাগি দিলাইরাম একটা তেজপাতা। তেজপাতাটা আমি পরে উঠাইয়া নিমু। এখন দিলাইরাম পানি। আমি এখানে ১ কাপ মসুরের ডাল নিছি, এর কারণে আমি ১.৫ কাপ পানি দিলাম। ১.৫ কাপ পানি দিলে একদম পারফেক্ট হইব, ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাব আর পানিটাও একদম শুকাই যাব। এখন আমি খুব বালাটিকে সব কিছুরে মিশাইয়া নিছি আর একটা ডাকনা দিয়া ডাকিয়া অপেক্ষা করবো ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখো ডাকনাটা সরাইয়া নিলাম, ডালটা খুব বালাটিকে সিদ্ধ হয়ে গেছে আর হালকা একটু পানি পানি বোঝা যার। এগুলা কিন্তু আমি নাড়াচাড়া করিয়া একটু শুকাইয়া নিমু। আর তেজপাতাটা এখন আমি উঠাইয়া বাইরে ফালাই দিলাম। তেজপাতার খুব সুন্দর একটা গ্রান হয় কিন্তু এই সময় ডাইল সিদ্ধ হওয়ার সময় দিলে। এখন আমি খুব বালাটিকে নাড়াচাড়া করিয়া এক্সট্রা যে পানি আছে পানিগুলারে একটু শুকাইয়া নিলাম ২ মিনিটের মতো। যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখো খুব বালাটিকে পানিগুলো শুকাই গেছে। এখন আমি চুলা থেকে নামাইয়া একটু ঠান্ডা করিয়া নিছি আর ঠান্ডা হওয়ার পরে আরও বালাটিকে পানিও শুকাই গেছে। এখন আমি কেন দিলাইরাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আর দিলাইরাম হাফ কাপের মতো কাঁচামরিচ কুচি। এই কাবাবর মাঝে কাঁচামরিচ কুচি একটু বেশি পরিমাণে দিলে খাইতে অনেকটা ভালো লাগে। হাফ চামচ দিলাইরাম লাল মরিচের গুঁড়া, হাফ চামচ দিলাইরাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিলে খুব সুন্দর একটা কালার হয়। হাফ চামচের মতো দিলাইছি গরম মশলার গুঁড়া আর সামান্য পরিমাণে দিছি লবণ। ১ চা চামচ দিলাইরাম আদা রসুন বাটা। এখন দিলাইরাম ১ কাপ বিস্কুটের গুঁড়া। আমি কেন বিস্কুটের গুঁড়া নিছি, আপনারা চাইলে ব্রেড ক্রাম্ব অথবা ব্রেড ব্লেন্ডারও গুঁড়া করিয়াও নিতে পারেন। এখন দিলাইরাম একটা ডিম। এখন সব কিছুরে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। আজকের এই রেসিপিটা কিন্তু একদম সহজ আর অনেক বেশি ভালো লাগে খাইতে। চাইলে আপনারা বুনা খিচুড়ি অথবা বিরিয়ানি পোলাওর লগে এই রেসিপিটা পরিবেশন করতে পারেন। এখন দিলাইরাম একটা ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে আলাদা একটা টেস্ট হয়, খুব ভালো লাগে। এখন সব কিছুরে হাত দিয়ে খুব বালাটিকে মিশাইয়া নিলাম।
ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যাইন, মনে করি একটা লাইক দিয়া পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখোকা খুব বালাটিকে আমি মিশাইয়া একদম ডোর মতো করিয়া নিছি। এখন আমি কেন দিলাইরাম কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে আবারও খুব বালাটিকে সব কিছুরে মিশাইয়া নিলাম। যদি আপনারা আবারও কইরাম প্রথম থেকে শেষ পর্যন্ত পুরা ভিডিওটা দেখেন, তাইলে এই ডাইলের কাবাব রেসিপিটা যে কোনো সময় বাসাত বানাইয়া খাইবা, এতটা সহজ হয় আর এতটা মজাদার হয় খাইতে। এখন আমি কিছুটা মিশ্রণ হাতে নিয়ে উলাখান কাবাবর শেপ দিলাইরাম। দেখো আমি কিছুটা বড় বড় করিয়া বানাইরাম। একটা আমার কাবাব বানানি হয়ে গেছে। চাইলে আপনারা ওলাখান বানাইয়া ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, এক মাসের মতো রাখা যাইব। তারপরে যখন হুটহাট করে বাসাত মেহমান আইবা অথবা নিজের মন চাইব যখন খাইতে, তখন কিন্তু বার করিয়া তেলের মাঝে ভাজিয়া পরিবেশন করতে পারেন অথবা খাইতে পারেন। দেখো ওলাখান করিয়া আমি সবগুলা বানাইয়া নিলাম। এখন আমি চুলার উপরে কিছুটা তেল মিডিয়াম আছে গরম করিয়া নিছি আর একটা একটা করে কাবাব দিলাইরাম। আর আমি এগুলা সাইজে একটু বড় বড় করে বানাইরাম, প্যানের মাঝে দিলাইরাম একটা একটা করিয়া কাবাব। দেওয়ার পরে মিডিয়াম আছে উল্টাইয়া পাল্টাইয়া আমি বাজিয়া নিমু। আমি সবগুলা কাবাব বাজরাম না, কিছুগুলা আমি সংরক্ষণ করার লাগি রাখি দিছি আর কয়েকটা বাজিয়া আপনারা লাগি শেয়ার করছি। দেখো এক সাইড মোটামুটি বাজা হয়ে গেলে আমি একটা একটা করে উল্টাইয়া দিলাম। আর এগুলা যদি বড় সাইজে বানাই তাইলে 20 থেকে 25টার মতো হইব। দেখো আমি খুব সুন্দর করে উল্টাইয়া পাল্টাইয়া লাল লাল করে বাজিয়া নিছি। আর এখন আমার মোটামুটি বাজা হয়ে গেছে। একটা একটা করে তুলিয়া আমি আলাদা একটা চামচের মাঝে নিলাম, যাতে এক্সট্রা যে তেল আছে তেলগুলা খুব সুন্দরভাবে জড়ি যায়। আর এগুলা বাজার সময় কিন্তু ডুবো তেলও না বাজলেও হইব, অল্প তেলেও বাজা যায়। আমি যেহেতু সাইজে একটু বড় বড় করে বানাইয়া নিছি, এর কারণে একটু বেশি তেল দিয়া বাজছি। দেখো দেখতে কতটা লোভনীয় লাগে আর কত সুন্দর লাগে আর বানানি কত সহজ। এখন আমি একটা প্লেটও আপনারা পরিবেশন করিয়া দেখাইলাম। দেখুন কতটা সুন্দর লাগে আর কত সহজে কিন্তু এই অসাধারণ রেসিপিটা বানানি যায়। আর ভিতরটাও আমি একটু ভাঙ্গিয়া দেখাইলাম আপনারা, দেখুন ভিতরটাও কিলাখান হইছে।